আজকে তিন ভাই বাদারা মিলে চলে আসলাম Sultan'Dine kacchi খেতে। তো kacchi খেতে এসে কি হলো দেখতে থাকুন। সিঁড়ি দিয়ে ওঠার সময় এরকম একটা কাচ্চির ছবি আপনার চোখের সামনে পড়বে, যা দেখে আর লোভ সামালতে পারবেন না। তো ভিতরে চলে গেলাম। তো ভিতরে গিয়ে দিকে আয়, এই কি অবস্থা, মানুষ আর মানুষ, একদম ফিল আপ। অবশেষ কাচ্চিটা চলে আসলো। kacchi দেখতে ওয়াও, অনেক সুন্দর, অনেক দেখতে খুব ভালো লাগতেছে, মনে হচ্ছে কত স্বাদ, আহ এখনই খেয়ে ফেলি, দুইটাই আমি খাবো এরকম মনে হচ্ছে, খেয়ে ফেলতে পারবো। যাই হোক, ছোটো ভাই আমার প্লেটে kacchi তুলে দিচ্ছে। আমরা নিয়েছিলাম দুইটা, একজনের পরিমাণে চার পিস খাসির গোস্ত দেয় আলু, আমরা নিয়েছিলাম দুইটা তিনজনের জন্য। তো আমার কাছে মনে হলো কি যে এখানে কাচ্চির কালারটা একটু বেশি দিয়ে ফেলা হয়েছে, হ্যাঁ এটা কালারফুল লাগতেছে, ফুড কালারটা বেশি ব্যবহার করা হয়েছে। আর টেস্টটা যেরকম আহামরি শুনছিলাম আসলে সেরকম না, মোটামুটি এভারেজ চলে আর কি। তো নামের তুলনায় যেরকম ভাবছিলাম যে অনেক মজা হবে হয়তো, আসলে এরকম কিছুই না। আপনারা চাইলে এসে খেতে পারেন।